স্বতন্ত্র প্রার্থী আসিফ মাহমুদ, ঢাকা ১০ আসনে নতুন মুখ। ঢাকা ১০ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন তরুণ রাজনীতিবিদ ও জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম ছাত্রনেতা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। শুক্রবার ১২ই ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার সিদ্ধান্ত জানান। ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান এবং হাজারীবাগ থানাকে নিয়ে গঠিত ঢাকা ১০ আসনে তিনি এবার নতুন প্রজন্মের প্রতিনিধিত্ব করতে চান। জুলাই মাসের গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্রদের প্রতিনিধি হিসেবেই জাতীয় পর্যায়ে তার পরিচিতি তৈরি হয়। সেই ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে তিনি শুরু থেকেই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। প্রথমে শ্রম ও কর্মসংস্থান এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেও পরে তাকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়। দায়িত্ব পালনকালে তার কর্মদক্ষতা ও সততা বিশেষভাবে আলোচিত ছিল। শিক্ষাজীবনেও তিনি সমান মনোযোগী। ২০১৭-১৮ শিক্ষাবর্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগে ভর্তি হয়ে স্নাতক সম্পন্ন করেন। উপদেষ্টা থাকা অবস্থাতেই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর ভর্তি পরীক্ষায় অংশ নিয়ে উত্তীর্ণ হন। পরবর্তীতে South Asian Institute of Policy and গভর্নেন্সে Executive Masters in Policy and Governance প্রোগ্রামে ভর্তি হওয়ার সুযোগ পান। ১৯৯৮ সালের ১৪ই জুলাই কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর ইউনিয়নের আকুবপুর গ্রামে জন্মগ্রহণ করা আসিফ মাহমুদ ছোটবেলা থেকেই নেতৃত্ব ও মানবিকতার চর্চায় অনুপ্রাণিত ছিলেন। তার বাবা মোহাম্মদ বিল্লাল হোসেন ও মা রোকসানা বেগম তাকে সবসময় দেশ ও মানুষের কল্যাণে কাজ করার শিক্ষা দিয়েছেন। এবার তিনি ঢাকা ১০ আসনের জনগণের সরাসরি সেবা করার লক্ষ্য নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে নামছেন। তরুণ প্রজন্ম তার এই উদ্যোগকে নতুন রাজনৈতিক আশা হিসেবে দেখছে। আরও এমন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।